আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের যে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে ছোট্ট ছোট্ট দুইটা উদ্দীপকের তো চিত্র ছিল, তার মধ্যে এই যে এইটা একটা, আর আর পূর্বের ক্লাসে আমি আর একটা চিত্র আলোচনা করেছিলাম, আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি। এই প্রশ্নে বলেছে এই যে একটা টেবিল, উপরের এই অংশটুকু প্রয়োজন নাই, ওয়েবসাইটের নিয়ম রক্ষার্থে এগুলো লেখা হয়েছে। এই টেবিলটা উপস্থাপনের জন্য html ট্যাগ কীভাবে লিখতে হবে, কোড কীভাবে লিখতে হবে। তো টেবিলটার বৈশিষ্ট্য লক্ষ্য করলে দেখতে পাই এই যে এক দুই তিনটা রো আছে আর এক দুই তিনটা কলাম আছে, আর শেষের এই যে এই এই কলামটা দুইটা রো একসাথে মার্জ করেছে শেষের এই সেলটা, আবার এইখানে দুইটা পাশাপাশি কলাম একসাথে মার্জ করেছে, এবং এখানে একটি ছবিও যুক্ত আছে। ভালো করে লক্ষ্য করি কিভাবে সমাধান করব। তো প্রথমে আমরা শুরুতে ডক টাইপ html লিখব। ডক টাইপ এইচটিএমএলটা লেখা বাধ্যতামূলক না, html ফাইভ ভার্সনে একটি লিখতে হয়, তো লেখা উচিত, এটা না লিখলেও হতো। এরপরে html অবশ্যই লিখতে হবে। তারপরে বডি অংশের মধ্যে আমরা এই টেবিলটা তৈরি করব। আচ্ছা, টেবিল তৈরি করার জন্য কী ট্যাগ ব্যবহার করতে হয় আমার সামনে যারা আছে বলো তো?
টেবিল।
টেবিল আর বর্ডার সমান টেবিল বর্ডার সমান ওয়ান, ঠিক কথা বলেছ।
টেবিল টেবিল বর্ডার সমান ওয়ান।
টেবিল বর্ডার সমান ওয়ান লিখবো টেবিল তৈরি করার জন্য, দাগ দেওয়ার জন্য এই ওয়ান লিখেছি।
Spacing zero.
এবং আর একটা বিষয়, এখানে একটা নতুন অ্যাট্রিবিউট আমি ব্যবহার করেছি, সেল স্পেসিং জিরো। এই সেল স্পেসিং জিরো না লিখলে দাগগুলো এইরকম হবে না, সলিড হবে না, মাঝখানে একটু ফাঁকা থেকে যাবে, স্পেস থেকে যাবে। এই একটা সেল, এই একটা সেল, দুই সেলের মাঝখানে একটু স্পেস থাকে, সেজন্য দাগটা ডাবল ডাবল মনে হয় যদি আমি এটা না ব্যবহার করি। সেজন্য অবশ্যই এটি ব্যবহার করতে হবে। অনেক বইতে তো অবশ্য ব্যবহার করেনি, কিন্তু না করলে পরে এরকম টেবিলে আসবে না। আচ্ছা, এরপরে আমরা টেবিলের এই রোটা তৈরি করব। তো রো তৈরি করার জন্য কোন ট্যাগ বলো তো?
টি
টি আর ট্যাগ, তাই না? তো টি আর লিখলাম। এবার এখানে একটি বিষয় আছে, এই যে এস এল আর এবিসি কোম্পানি, এই দুইটা কিন্তু এই লেখার তুলনায় একটু ডিপ, খেয়াল করছো জুবায়ের?
জি স্যার।
জি স্যার।
এই যে এখানে এস এল আর এ, এই দুইটা লেখার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। কি পার্থক্য আছে? ওইটা ডিপ লেখা বাই বোল্ড।
জি স্যার।
তো আমি যদি টিডি না লিখে TH লিখি টেবিল হেডিং, তাহলে টিএইচ এর আউটপুট বাই ডিফল্ট বোল্ড হবে।
T S
এবং আমরা এখানে টিএইচ ট্যাগ ব্যবহার করব, এস এল এ দুই পাশে টিএইচ, এবিসি কোম্পানি দুই পাশে টিএইচ। কিন্তু একটা কথা আছে, টিএইচ এর মাঝখানে এটা লিখবো এবিসি কোম্পানি, এইখানে কিন্তু এই টিএইচটা দুইটা কলাম একসাথে মার্জ করেছে। আচ্ছা, দুইটা কলাম একসাথে মার্জ করার জন্য একটা অ্যাট্রিবিউট আছে, জানো কি অ্যাট্রিবিউট নাম? কল স্প্যান। শুভ ঠিক কথা বলেছ, কল স্প্যান অ্যাট্রিবিউট। এই যে লিখলাম টিএইচ কল স্প্যান সমান টু লিখবো। কেন টু লিখবো? এই দুটো কলাম একসাথে মার্জ করেছে সেই জন্য। আবার বলছি লক্ষ্য করি, T H open T H close, মাঝখানে কি এবিসি কোম্পানি লিখবো না, এবিসি কোম্পানি লিখেছি, এবং এখানে কল স্প্যান সমান টু লিখেছি। কারণটা কি? দুইটা কলাম একসাথে মার্জ করেছে সেই জন্য।
এবার আমরা টিআর ক্লোজ করব, তাহলে এই সারিটা আমাদের সম্পূর্ণ হলো। এবার পরের সারি, পরের সারিতে দেখো সাফিন খেয়াল করো, পরের সারিতে হবে এ মনিটর আর এইটা, পরের সারিতে হবে এইটা, এইটা আর এই ছবি, কারণ এদিক থেকে এটা প্রথম, এদিক থেকে এটা প্রথম, আর এখানে এটা প্রথম, সেজন্য এইটা, এইটা আর এইটা হবে। তাহলে সারি তৈরি করার জন্য আবার টিআর ট্যাগ, টিআর, এবং এই এ এর দুই পাশে লিখবো টিডি, মনিটরের দুই পাশে লিখবো টিডি, ছবির দুই পাশে লিখবো টিডি। কিন্তু ছবি যুক্ত করার তো আর একটা ট্যাগ আছে, কোন ট্যাগ বলো তো?
I M G.
IMG, ঠিক কথা বলেছো, তোমরা সবাই জানো আইএমজি ট্যাগ। আইএমজি প্রথমে কি করব, টিডি রসপ্যান সমান টু ব্যবহার করব। এখানে রসপ্যান অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, এই যে দুটো রো একসাথে মার্জ করেছে, দেখছো খেয়াল করে, দুটো রো একসাথে মার্জ করে একটা হয়েছে, এই একটা রো এই একটা রো মিলে একটা হয়ে গেছে উপর নিচে। তো উপর নিচে রো মার্জ করার জন্য রসপ্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, আর পাশাপাশি কলাম একসাথে মার্জ করার জন্য কলস্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব। পরীক্ষায় কিন্তু বোর্ড পরীক্ষায় কলস্প্যান আর রসপ্যান এই দুইটা নিয়ে কিন্তু পরীক্ষায় আসে। এই যে রো স্প্যান, আবার কেউ বলে রসপ্যান, যাই বলি না কেন আমাদের লেখার সময় ঠিক লিখলেই হবে। এবং এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে তো ছবি যুক্ত করব। তো ছবি যুক্ত করার জন্য আমরা ছবির নাম লেখার জন্য লিখব আইএমজি ট্যাগ এসআরসি সমান ছবির নাম। ছবির নামটা প্রশ্নে দেওয়া আছে, ছবির নামটা প্রশ্নে দেওয়া আছে, সেটা দেখে দেখে আমরা লিখেছি। আচ্ছা, এই ছবি পর্যন্ত হয়ে গেছে আমাদের, কিন্তু একটু বাকি আছে আমাদের। সেটা হচ্ছে এখন কোনটুকু সম্পূর্ণ হয়েছে, এই লাইনটা সম্পূর্ণ হয়েছে, এ লিখেছি, মনিটর লিখেছি, এইটুকু লিখেছি, এইটুকু বাকি আছে, এই দুইটা বাকি আছে। তো এই দুটো তো এখানে লেখা যাবে না, জায়গা নেই, পরের স্লাইডে যাই, পরের স্লাইডে যেয়ে আমরা এই দুটো লিখবো। তো ওই দুটো লেখার জন্য আবার আমরা টিআর ওপেন করব, বি এর দুই পাশে টিডি, কিবোর্ডের দুই পাশে টিডি, এবং টিআর ক্লোজ করব। তারপর সবার আমাদের টেবিল তৈরির সব ট্যাগ লেখা শেষ, এখন ক্লোজ করার পালা। তো প্রথমে কি ক্লোজ করব বলো তো? টেবিল, ঠিক কথা বলেছো শুভ। তারপরে কি ক্লোজ করব? টেবিলের পরে কোনটা ক্লোজ করব? বডি, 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 অভিক ঠিক বলেছো। তারপরে কোনটা করব?
Sir H T M L.
H T M L, right. Table তৈরি করার পরে table close, body close, H T M L close, কি ক্লিয়ার?
G sir.
এইভাবে আমরা টেবিল তৈরি করতে পারি। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি, কারণ তা নাহলে শিক্ষার্থীরা অনেক সময় বোরিং ফিল করে। একটা একটা করে বোর্ডে আলোচনা করি, একটা করে প্রশ্ন। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।